আজ আমরা আমাদের পরিবেশ নিয়ে ভীষণভাবেই চিন্তিত। আমাদের পরিবেশের অবক্ষয় হচ্ছে এবং সেই ক্ষেত্রে আমাদের দেশ ও বিদেশের রাষ্ট্রনায়করা মাঝে মধ্যেই বসছেন আলোচনা সভায়, কি করে আমাদের পরিবেশের যে অবক্ষয় তা রোখা যায় বা পরিবেশের উন্নতি সাধন করা যায়। আমাদের পৃথিবীর উদ্ভিদ বৈচিত্র্যও কিন্তু ধ্বংস হচ্ছে এবং তার যে পরিণাম বা ফলাফল তা কিন্তু আমরা যদি একটু খতিয়ে দেখি তাহলে তা আমাদের আশ্চর্য করে দেয়। বাস্তুতান্ত্রিক ভারসাম্য হ্রাস পাচ্ছে আমাদের উদ্ভিদ বৈচিত্র্যে। বন ধ্বংসের ফলে ওই বাস্তুতন্ত্রের উৎপাদকের সংখ্যা কমে যায়, ফলে উপস্থিত বিভিন্ন প্রাণীর খাদ্য ও বাসস্থানের অভাব দেখা দিচ্ছে। বন ধ্বংসের ফলে ভূপ্রকৃতির গঠন বৈচিত্র্য পরিবর্তিত হচ্ছে। উদ্ভিদের মূল মাটিকে আঁকড়ে ধরে রাখে। উদ্ভিদ প্রবল বৃষ্টি থেকেও মাটিকে রক্ষা করে। তাই বন ধ্বংসের ফলে মাটির উর্বরতা হ্রাস পাচ্ছে। বনজ উদ্ভিদ জলচক্র নিয়ন্ত্রণ করে। বন ধ্বংসের ফলে বৃষ্টিপাত অনিয়মিত হচ্ছে বা হ্রাস পাচ্ছে। বিপুল পরিমাণ বন ধ্বংসের ফলে জলচক্রের পরিবর্তনের ফলে বিভিন্ন অঞ্চলে বন্যা, খরা, অতিবৃষ্টি ইত্যাদির প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। বন ধ্বংসের ফলে সাইক্লোন জাতীয় প্রাকৃতিক বিপর্যয়ের সংখ্যাও বেড়ে যাচ্ছে। উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ ও পরিবেশে অক্সিজেন ত্যাগ করে, যা উদ্ভিদ ও প্রাণীদের শ্বাসকার্যে সাহায্য করে। উদ্ভিদ ও প্রাণী সকলেই শ্বাসকার্যের সময় অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাই উদ্ভিদ ধ্বংসের ফলে পরিবেশে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। বন ধ্বংসের কারণে জৈব বৈচিত্র্য ভীষণভাবে হ্রাসপ্রাপ্ত হচ্ছে। বনে বসবাসকারী বহু প্রাণী ও উদ্ভিদ পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে বা নিশ্চিহ্ন হওয়ার মুখে চলে এসেছে। বন ধ্বংসের ফলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাটি শুষ্ক হয়ে পড়ে, ফলে খরাপ্রবণ অঞ্চল সৃষ্টি হয়। অনেক সময় মরুভূমির ব্যাপ্তি ঘটে থাকে। নির্বিচারে বনাঞ্চল ধ্বংসের ফলে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে, ফলে হিমবাহের গলন ঘটছে। এইভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে বিশ্বের অনেক স্থলভাগ জলের নিচে চলে যাবে। বিপুল পরিমাণ বন ধ্বংসের ফলে পরিবেশে অক্সিজেনের পরিমাণ কমছে এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। এর ফলে পরিবেশ দূষণের মাত্রাও বাড়ছে। উদ্ভিদ বৈচিত্র্য থেকে প্রাপ্ত বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যসমূহ যেমন কাঠ, তন্তু, খাদ্য, ঔষধ, কাগজ প্রভৃতি যোগান হ্রাস পাচ্ছে বা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাচ্ছে।